আসসালামু আলাইকুম talukder ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহর মেহরবানি ভাই, ভালো আছি।
আজকে ভাই কি কি ধামাকা থাকবে কিছু?
হান্ড্রেড পার্সেন্ট প্রতি গাড়িতে পাঁচ থেকে দশ হাজার টাকা, সর্বোচ্চ পনেরো হাজার টাকা পর্যন্ত ছাড়, পনেরো হাজার ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে।
পনেরো হাজার ডিসকাউন্ট থাকবে।
এবং এই ডিসকাউন্টটা সরাসরি ক্যাশ ডিসকাউন্ট দিতে পারে অথবা ডেলিভারির মধ্যে কনভার্ট করতে পারে সারা বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশ। আচ্ছা, শুরুতে আজকে কি কি গাড়ি দেখাবেন?
আমরা দেখাবো এই যে সানডি, সানডি এটা অরিজিনাল এক্সপায়ার পার্সের সানডি, এই যে সামনে সানডি, এই যে সানডি দেখেন একবারে এর মধ্যে সানডি লোগো করা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা দেখাবো এদিকে দেখেন এস পাওয়ার। সম্মানিত দর্শক, এক নজরে আমরা আমাদের গাড়িগুলো দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে।
স্পট।
এই যে হচ্ছে এস পাওয়ারের বোরাক, এস পাওয়ার ব্র্যান্ডের বোরাক।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন পোরাক, বিভারটেক্স, চিকুন চাকার rikshaw.
চিকন চাকা rikshaw.
তারপরে হাফসাত,
আচ্ছা,
হাফসাত মিশুক, মডার্ন টাচ।
মডার্ন টাচ। আচ্ছা,
তারপরে এদিকে আছে ইউকা,
এটা কি চায়না অরিজিনাল?
জি চায়না অরিজিনাল।
আচ্ছা,
তারপরে এ পাশে আছে সানডি মিশুক।
সানটি,
তারপরে এদিকে আছে আপনার রনেক্স।
রনেক্স।
এই যে দেখেন আপনার মডার্ন টাচের নয় সিট, ওই পাশে হচ্ছে মডার্ন টাচের বোরাক, এই পাশে হচ্ছে Easy bike, এদিকে হচ্ছে ডায়না গ্লাস দিয়ে এইচ পাওয়ার।
আচ্ছা, হিউজ কালেকশন, huge collection. আচ্ছা, স্পার
তারপরে মডার্ন টাচের এই যে বোর্ড মিশুক, কারণ বোর্ডটা অনেক লাস্টিং করে।
বোর্ড মিশুক। আচ্ছা,
তারপরে এখানে হচ্ছে মডার্ন টাচের আপনার নয় সিটের বোরাক মিশুক।
নয় সিটের বোরাক,
তারপরে হচ্ছে ফাইটার, ফাইটার হচ্ছে সানডি ফাইটার, নয় সিট, পাঁচ ব্যাটারি, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার।
ফাইটার। আচ্ছা, এই পাশে।
এই পাশে হচ্ছে আপনার easy bike সানডি, এর হচ্ছে পিছনে হচ্ছে ফোল্ডিং সিট, সামনে হচ্ছে নর্মাল সিট, পাঁচ ব্যাটারি, নয় সিট, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা,
ভিতরে রয়েছে আমাদের পর্যায়ে। সম্মানিত দর্শক, আমি গাড়িগুলো এক নজরে দেখাচ্ছি ডিসপ্লেতে। রনেক্স mini S power চারশো বারো চাকা, মিনি এস পাওয়ার চারশো বারো চাকা, সানডি ডয়ডো।
mini স্পার। আচ্ছা আচ্ছা, জায়ন।
তারপর হচ্ছে জাইওয়ান। আমরা এক নজরে গাড়ির ডিসপ্লেতে আপনাদেরকে দেখালাম, এবার আমরা বিস্তারিত বলবো ইনশাল্লাহ।
আচ্ছা
আমরা বিস্তারিত যদি এখান থেকে আরম্ভ করি,
আচ্ছা, সামনে এটা কি?
এটা হচ্ছে আপনার রনেক্স। রনেক্স এই গাড়িটার সাথে আছে আপনার সিকিউরিটি লক।
আচ্ছা,
রনেক্স এবং এইচ পাওয়ার এই দুইটা মডেলের গাড়িতে আপনি সিকিউরিটি লক পাবেন। তারপরে মিটারগুলো দেখেন,
মিটারগুলো কি ডিজিটাল হবে?
হ্যাঁ ডিজিটাল।
আচ্ছা,
তারপরে এই যে সিট, সিটগুলো একটু বড়, সিটগুলো বড়, তিনজন অনায়াসে বসতে পারবে।
সিট কালারগুলো কিন্তু অস্থির একটা কালার ভাই।
সাউন্ড সিস্টেম, রুম লাইট, হাতল তো আছেই।
আচ্ছা
তারপর আমি দেখাবো এরকম খেলে কীরকমই দেখেন,
আচ্ছা,
ইজিলি খেলবে। এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারিতে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আঠাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা ঈদ অফার।
এক লক্ষ পঁয়ত্রিশ, মাত্র এক লক্ষ আঠাশ। আচ্ছা আচ্ছা,
তারপর এখানে নিতে পারবেন আমাদের থেকে মিশুক সানডি, লুইস এফসিডের।
মিশুক সানডি। আচ্ছা
এই গাড়িটাতে দেখেন মিটার দেখেন, আদার্স সব কিছু দেখেন সম্মানিত দর্শক, অরিজিনাল এক্সপেয়ার পার্টস এবং অরিজিনাল গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দশ হাজার টাকা ছাড় থাকবে, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঞ্চাশ।
তারপর দেখো সানডি মিনি বোরাক, এটা হচ্ছে আপনার এই যে ভিতরে দেখেন খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়িটার কালার হচ্ছে আপনার সবুজ কালার, সবুজ কালারের গাড়িটি, এই সবুজ, নীল, লাল তিনটা কালারের গাড়ি হবে।
আচ্ছা, সিটের কোয়ালিটি কেমন হবে এগুলার? আচ্ছা, কয়টা কালার হবে এটার ভিতর? আচ্ছা,
এই গাড়িটার দাম নিচ্ছি আমরা এক লক্ষ ষাট হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা।
এক লক্ষ তিপ্পান্ন হাজার। আচ্ছা
তারপর এটা যদি ইজি বাইকের ব্যাটারি দেয় দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা,
আচ্ছা, চার ব্যাটারি।
চার ব্যাটারি।
আচ্ছা
সম্মানিত দর্শক, এই গাড়িটা হচ্ছে এস পাওয়ার, এটাতে থাকবে সিকিউরিটি লক, মিটার হচ্ছে এস পাওয়ারের নিজস্ব।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারি নিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা
তারপরে এই গাড়িটা সানডে, এটা হচ্ছে লাল কালারের গাড়ি। এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা। আর মিশুকের ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা ভাই, কেউ যদি ব্যাটারি ছাড়া নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই নিতে পারবে। ব্যাটারি ছাড়া এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ বারো হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি কেউ ব্যাটারি ছাড়াও নিতে চান। প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা চাইলে ব্যাটারি ছাড়াও নিতে পারবেন।
জি,
আচ্ছা, তো ভাই আপনারা কি কি ব্যাটারি দিয়ে থাকেন?
আমরা ব্যাটারি দিয়ে থাকি আপনার ইলং পাওয়ার প্লাস, এই যে সামনে আছে কিং পাওয়ার, হ্যাঁ সামনে যে কিং পাওয়ার।
আচ্ছা, কিং পাওয়ার রাখা আছে। আচ্ছা
তারপর আমরা চার্জার দিয়ে থাকি সানডি গাড়ির সাথে যে অরিজিনাল তামার চার্জার, এগুলো তামার অরিজিনাল চার্জার, যেখানে অধিকাংশ জায়গায় অ্যালুমিনিয়ামের চার্জার দেয় অথবা মোটর বা ইয়ে এগুলো কম দামি দিয়ে দেয়, দিয়ে তারপরে চেঞ্জ করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ অরিজিনাল সানডির এই যে অরিজিনাল সানডির যে মিটারটা, এই মিটারটা দিচ্ছে না, এই হেডলাইট দিচ্ছে না, সকেট জাম্পার এটা লোকালটা দিচ্ছে, মোটর কন্ট্রোলার লোকালটা দিয়ে দিচ্ছে, দিয়ে মনে করেন দাম দিতেছে এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, কাস্টমার খালি পাঁচচল্লিশ পিসে দৌড়াইতেছে।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ গাড়ি যদি হয় সানডি, পাঁচশো হবে সানডি, কিন্তু সানডির ভিতরে থাকবে জিয়ার গোল, এয়ার গোল, তাইলে তো হইল না।
রাইট, বিষয়টা তো বুঝতে হবে, বুঝতে হবে, রাইট
কাস্টমার এটা বুঝতে হবে, না বুঝা তারপরে সানডির মধ্যে তো আবার কপি আছে, যেটা পার্টসগুলো কপি কম দামি আছে, সেটাও তো বুঝতে হবে।
রাইট
কাস্টমার খালি দাম শুনলে তো হবে না, মান দেখতে হবে।
রাইট।
তারপরে সম্মানিত দর্শক আমাদের থেকে নিতে পারবেন জাইওয়ান ব্র্যান্ডের মিনি বোরাক। এই যে দেখেন চায়না হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ি। এই যে হেডলাইট দেখেন, হেডলাইটের মধ্যে লাইট হবে, আলো এত আলো হবে যে আপনার সামনের আলো ইয়ে হতে থাকবে, অনেক দূর যাবে।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা,
তারপরে যে মিনি এস পাওয়ার নিতে পারবেন, এটা মোটা চাকা কিন্তু, মোটা চাকা, এক লক্ষ আশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এটা মোটা চাকা, চারশো বারো। কি বলেন ভাই, নয় সিটের গাড়ি?
আর যদি কেউ মিশুকের বড় গাড়িতে নেয়, আপনার একটা মজার ব্যাপার কি জানেন, আমরা তো ইউটিউবে অন্যান্য ভিডিওগুলো দেখি, এই সিট হইলো এটার কটা নয়টা, কাস্টমারের মিশুকের বড় ব্যাটারি দেয়া দাম বলে এটার এক লাখ পঞ্চাশ হাজার টাকা, কাস্টমার তো এক লাখ পঞ্চাশ হাজার টাকায় দৌড়াইতেছে।
রাইট, নটা, হ্যাঁ। আচ্ছা
এখন ব্যাটারির দাম তিন দশ হাজার টাকা কম আছে, এটা কিন্তু কাস্টমার বুঝে না, বড় ব্যাটারি বলছে ওটা দিয়ে দৌড়াচ্ছে, কিন্তু দিন শেষে বাইক যেয়া কাছে আসতে হয় না গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এন পার্থক্য হলো মিশুকের বড় ব্যাটারি আর ইজি বাইকের বড় ব্যাটারি।
ইজি বাইকের ব্যাটারি, ইজি বাইকের চারটা ব্যাটারির দাম হলো ছিচল্লিশ হাজার টাকা মিশুকের, আর ইজি বাইকের ব্যাটারির দাম হলো ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, অনেকটা ডিফারেন্স, চোদ্দ পনেরো হাজার টাকা ডিফারেন্স।
তাহলে ডিফারেন্সটা কোথায়? এখন দিন শেষে একটা গাড়ি নেওয়াতে হ্যাসেল হওয়ার আগে জাইনা শুনে নেওয়া উচিত।
অবশ্যই,
কিছু লোক দেখা যায় যে খালি পাঁচচল্লিশ পঞ্চাশ পাঁচ হাজার টাকা ডিফারেন্স বা পাঁচ পঞ্চাশ হাজার টাকা দশ হাজার টাকা দিয়ে ব্যাটারিতে ঠকাই দিচ্ছে। আর একটা গাড়ির মূলই তো হচ্ছে ব্যাটারির চার্জ, না থাকলে গাড়িটা চলবে কোথায়?
রাইট, মূল জিনিসই ব্যাটারি, রাইট।
যাক, ব্যবসার ক্ষেত্রে মানুষের কল্যাণকর দিকটা চিন্তা করতে হবে, কিন্তু যখন ভিডিওগুলো দেখি তখন নিজের কাছে মনে করি যে মানুষ কি বলতেছে আর কি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এবার আমি দেখাবো এটাকে বোরাক মিশুক।
বোরাক মিশুক।
এই গাড়িটা যদি মিশুকের বড় ব্যাটারিতে নেয়, এটা যেহেতু আপনার ছয় সিট, সেজন্য মিশুকের বড় ব্যাটারিতে নিতে পারবে, অথবা ইজি বাইক দিয়ে নিতে পারবে।
আচ্ছা
মিশুক বড় বাইক দিয়ে নেয় তাহলে এলে এটা হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
আচ্ছা, এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা,
আর যদি ইজি বাইকের বড় ব্যাটারি নেয় তাহলে এটার দাম হবে এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি।
জি, এক লাখ আশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা, এটা কি অরিজিনাল ডয়েডো?
ফ্যাসিলিটিস হচ্ছে কি জানেন, এই গাড়িটা আপনার দৌড়াইবো বেশি, কারণ এটা বড় চাকা, বড় চাকা দেওয়া, এবং শক্তি পাবে বেশি।
আচ্ছা, হ্যাঁ, বড় বড় চাকা। আচ্ছা আচ্ছা
তারপর আমাদের এখান থেকে নিতে পারবেন, এই যে দেখেন ফেস সাইডে বসার মিনি এস পাওয়ার, এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ আশি হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বাউ সিট। কি বলেন ভাই, তাও বাউ সিট উল্টা সিট?
পনেরো হাজার টাকা, জি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ইজি বাইকের ব্যাটারি দেবো।
ইজি বাইকের ব্যাটারি দেওয়া উল্টা সিট, বাউ সিটের ব্যাটারি গাড়ি, বলেন কি?
হ্যাঁ ইজি বাইকের ব্যাটারি দিয়ে, হ্যাঁ ইজি বাইকের ব্যাটারি দিয়ে, হ্যাঁ ঈদ অফার।
অস্থির ডিসকাউন্ট দিচ্ছেন আজকে।
হ্যাঁ, তারপর এই গাড়িটা হচ্ছে নয় সিটের মিশুক বোরাক।
নয় সিটের মিশুক। আচ্ছা
এখন কাস্টমার কি প্রশ্ন করা লাগবে, ভাই আপনি কি বড় ব্যাটারি নিবেন মিশুকের না ইজি বাইক নিবেন?
আচ্ছা,
কারণ ভিডিও তো সব জায়গায় দেখেই লন।
আমি কেন এই কথাটা বলতেছি? যাতে কাস্টমারের এই প্রশ্নটা আসে।
অবশ্যই।
ভাই আমি ইজি বাইকের ব্যাটারি দিব, মিশুক না। মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর।
এখন মিশুক কেন দেবো না? আপনি একটা জিনিস ক্রয় করার পরে বাড়িতে গিয়ে আমার গাড়ি নেবেন, চার্জ থাকে না, হ্যাসেল হুজুরে ইয়ে করছে, এরকমটা করবো না। কারণ গাড়িটা যেহেতু নয় সিট, ওজন যেহেতু বেশি, চার্জ খাবে বেশি, অর্থাৎ দিতে হবে easy bike battery.
রাইট
সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্য বলি, ভিডিও দেখেন, কিন্তু মিশুকের ব্যাটারি বড়টা দিব না ইজি বাইকের ব্যাটারি দিব, এটা কিন্তু ভালো করে বুঝলেন।
রাইট।
পানি ছাড়া ওজন হইব চব্বিশ কেজি, সাড়ে তেইশ কেজি, সাড়ে বাইশ কেজি মিশুকেরটা। ইজি বাইক হইব উনত্রিশ কেজি, সাড়ে উনত্রিশ কেজি অথবা তিরিশ কেজি। আমরা উনত্রিশ প্লাসটাই দিই।
আচ্ছা,
এখন যেইভাবে দেখতেছি মানুষ ভিডিও করতেছে, আমি দেখি মানুষ কথায় পুরো পরিচিত হয়ে যাচ্ছে। এই জন্য আমি এই গোপন কথাটা ওপেন করে দিলাম, যাতে মানুষের যেখান থেকে গাড়ি কিনে ব্যাটারিটা যাতে বুঝে নিতে পারে।
রাইট
ব্যাটারি যদি বুঝে না নিতে পারে, গাড়ি চালায় ওই লোক শান্তি পাইতো না, দিন শেষে বাইক টেকালে যেতে পারতো না, কিস্তি শেষ করতে পারতো না, ঘরের বাজার করবো দূরের কথা। ভাই যখনই নয় সিটের মিশুক কিনবেন, হান্ড্রেড পার্সেন্ট ইজি bike উনত্রিশ কেজি প্লাস ব্যাটারি নিবেন, ঠকবেন না।
রাইট, খুব সুন্দর কথা।
ব্যাটারি পানি ভরার আগে মাইপা নিবেন, ব্যাটারি পানি ভরার আগে মাইপা নিবেন, নাহলে সাড়ে সাতাশ কেজি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
মানুষ আমারও বিশ্বাস করার দরকার নেই, লাগে মাইপা নিবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে বুঝিয়া করিয়া কাজ, করিয়া বুঝিয়া দরকার নেই কি?
অবশ্যই।
আচ্ছা
এই যে মনে করেন একটা মোটর, একটা মোটরের সানডি অরিজিনালের দাম আর কপির দাম এক, তিন হাজার টাকা ডিফারেন্স। একটা চার্জার, ওই যে দেখেন আপনার সামনে ওপেন করা আছে তামার চার্জার, এই জায়গায় যদি অ্যালুমিনিয়ামের চার্জার দিই আমি, তাইলে এটাতে আড়াই হাজার টাকা ডিফারেন্স হয়ে যাবে।
আচ্ছা, চার্জারটা আমরা দেখাইছি। হ্যাঁ, আচ্ছা,
একটা গাড়িতে আড়াই হাজার টাকা যদি চার্জারে, মোটরে দুই হাজার, তাহলে পাঁচ সাত হাজার টাকা, আর ব্যাটারিতে দশ হাজার, পনেরো হাজার টাকা তো এখানেই নাই।
হ্যাঁ, যায়।
কম বেশি করা যায়, কিন্তু দিতে হবে ভালো। এখন ব্যাপার হচ্ছে কি, গাড়ি বানায় বিভিন্ন জায়গায়, সান্ডি গাড়ি বানায়, কিন্তু সান্ডি গাড়ি বানাইতে গিয়ে ভিত্তে সান্ডি পারতায় না, যে আর গোল এয়ার গোল থাকে।
আচ্ছা,
এই জন্য সাবধান ভাইরা, সান্ডির মাল সান্ডিটা বুঝে নিবে।
রাইট।
চলুন বেশি কথা নয়, সামনের দিকে যাই। ফাইটার পাঁচ ব্যাটারি, নয় সিট, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার।
আচ্ছা, এটা ফাইটার।
এই যে দাতাই মোটর,
আচ্ছা আচ্ছা, আমরা একটু অনেক ভিউয়ার্সরা দেখতে চায়, কন্ট্রোলার গুলো দেখতে চায়, আমরা দেখাই দিচ্ছি, দেখেন দর্শক।
জি ওই পাশে বক্সে দাতাই মোটর, দাতাই যে কন্ট্রোলার, আর মোটর তো দেখালাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কন্ট্রোলার, কন্ট্রোলারটা একবারে ই করা।
এই গাড়িটা নিতে পারবেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঁচিশ, পাঁচটা ইজি বাইকের।
দুই লক্ষ পঁয়ত্রিশ। ব্যাটারি কটা দিবেন? পাঁচটা ব্যাটারি।
এই পাশে হচ্ছে এই যে ফোল্ডিং সিট, সামনে ঘুরে বসবেন, মাথা ব্যথা থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে দুই লক্ষ ষাট হাজার টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
দুই লক্ষ ষাট, বিশ হাজার ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা
সম্মানিত দর্শক, আবারও বলি, ডিসকাউন্টটা কি ক্যাশ নিবেন না ডেলিভারি নেবেন আপনার উপরে নির্ভর করে।
আচ্ছা,
এটা হচ্ছে easy bike, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার।
easy bike.
ওটা ছিল ফোল্ডিং সিট, এটা হচ্ছে ব্যাক সাইড সিট।
আচ্ছা
এই যে এই গাড়িটা নিতে পারবেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, একটু কন্ট্রোলারটা একটু দেখাই দেন। আচ্ছা, অনেকে মোটরটা দেখতে চায় তো আমরা মোটরটা দেখাই দিলাম।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
পনেরো হাজার ডিসকাউন্ট।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই পাশে দেখেন রনেক্স, এসপাওয়ার রনেক্স একই কোম্পানির।
রনেক্স।
এটা হচ্ছে ডায়না গ্লাস দিয়া নয় সিটের এসপাওয়ার, এক লক্ষ সত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
খালি দাম বলবো, আর কিছু না।
এক লক্ষ ষাট। আচ্ছা
এই যে রনেক্স এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
এই যে মিশুক, এটার দাম হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সাতচল্লিশ হাজার।
সানডে মিশুক। আচ্ছা, এক লক্ষ সাতচল্লিশ।
এই যে নয় সিটের বোরাক এক লক্ষ আশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ সত্তর।
সাক্ষাতে আসবেন আর একটু কথা কবেন, অসুবিধা নাই, ফোন খোলা কথা বলবেন, আরো কিছু থাকে তো।
কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দর্শক কথা বলার অপশন আছে।
এই যে হাফ সাপ মিশুক, পানির ব্যাটারিতে নিবেন, নিতে পারেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক এক লাখ আঠারো।
হুম, সাত হাজার ডিসকাউন্ট।
আর যদি কেউ পাউডার ব্যাটারিতে নেয় তাহলে আরো দশ হাজার টাকা কমে যাবো।
ঠিক আছে। আচ্ছা
তারপরে এখানে আছে rikshaw খোলা, যদি পাউডার ব্যাটারিতে নেয় দাম পড়বো এক লক্ষ দশ হাজার টাকা,
আচ্ছা, এই গাড়িটা চাইলে কি কেউ সাত করে নিতে পারবে?
Hundred percent. এই যে পিছনে ছাদ, এই ছাদটা খুললা লাইলে এটাও দেশি, এই ছাদটা খুললা লাইলে এটাও এটার মতন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেউ সাত ছাড়া নিতে চায়, কেউ সাত সহ নিতে চায়।
এই গাড়িটা এক লাখ দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পাঁচ হাজার টাকা। আর যদি কেউ পানির ব্যাটারি দেয় তো এক লাখ আঠারো হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ চোদ্দ হাজার টাকা।
আচ্ছা
চিকুন চাকার rikshaw ভাই, অলিগলি সব জায়গায় সহজে চালানো যায়, মাত্র সত্তর হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন আপনাদের।
আমাদের অবস্থান এই যে দেখেন জালকুড়ি ফ্লাইওভার মেইন রোড, এটা জালকুড়ি কড়িতলার মধ্যে পড়ছে, মেইন রোডের পাশে আমাদের অবস্থান।
আচ্ছা আচ্ছা, একেবারে মেইন রোড এখানে চলে গেছে।
এই যে অটো গাড়িগুলো আইতেছে এগুলো সব আসতেছে আপনার সাইনবোর্ড থেকে।
হ্যাঁ, আচ্ছা, একেবারে মেইন রোডের পাশে অবস্থান।
জি, এই যে দেখেন এখানে আপনার এসপারের বোরাক
আচ্ছা, এসপার বোরাক
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
গাড়ি কিন্তু এই সারিতে আছে, ওই সারিতেও আছে।
আচ্ছা, প্রচুর কালেকশন, হিউজ কালেকশন দর্শক দেখেন।
হ্যাঁ, এটা হলো সবুজ কালার, এটা হলো লাল কালার।
আচ্ছা, হিউজ কালেকশন। আচ্ছা, এটা কি গাড়ি?
এটা হচ্ছে ইউকা চায়না গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা।
ইউকা। আচ্ছা, এক লক্ষ ষাট।
তারপরে এখানে হচ্ছে মডার্ন টাচের মিনি বোরাক এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার।
আচ্ছা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার।
মডার্ন টাচের গাড়ি মানে কম জায়গার মধ্যে ঘুরে পারবো।
আচ্ছা আচ্ছা
এই যে নাইনটি ডিগ্রি। এর পাশে মডার্ন টাচের বোট গাড়ি নয় সিট, এই যে ফোল্ডিং সিট, সেটটা ঘুরে রাখতে পারবে, আবার এখানে বসাই দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় দেখানো যাবে?
হান্ড্রেড পার্সেন্ট। এখন তো ভিডিও কলেই দেখতেছে, ভিডিওতেই দেখতেছে, ভিডিও কলে দেখতে পারবেন কেন?
রাইট, আরো বিস্তারিত জানতে অনেকে কল দিবে।
কল দিবেন, ভিডিও দিবেন, আরো বেশি ভালো।
আচ্ছা আচ্ছা
মুখস্থ না বলে ভিডিও কল দিবেন, গুড, এটা একটা ভালো কথা বলছেন। এটা হচ্ছে নয় সিট, নয় সিটের গাড়ি কিন্তু আমি কি baterry দিই ভাই?
আচ্ছা,
easy bike battery দিই ভাই।
easy bike, easy bike, easy বাইকের বড় baterry.
মিশুক না, মিশুক না, মিশুক দিলে ভাই এক লাখ পাঁচচল্লিশ, আর যদি easy bike টাকা ডিসকাউন্ট এক লাখ ষাট হাজার টাকা,
রাইট, এক লাখ ষাট নিয়ে তো আরামসে চালাতে পারবে।
Hundred percent.
আচ্ছা
এইটা আমার মিশুক দিব ভাই। এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ।
তারপরে দেখেন এইখানে আছে আপনার নয় সিটের বোরাক মডার্ন টাচ, কালারটা কিন্তু দেখছেন এবার কি করছে, বডির কালার নীল, সিটের কালারও নীল, খুব সুন্দর করছে।
আচ্ছা, এটা মডার্ন টাচ, অস্থির একটা কালার করছে ভাই। আচ্ছা আচ্ছা,
সাউন্ড সিস্টেম দিয়ে দেওয়া হয়েছে, এই যে সাউন্ড সিস্টেম দিছে, মডার্ন টাচে এসে গেছে সাউন্ড সিস্টেম। অনেকে বলে ভাই সাউন্ড সিস্টেমটা লাগবো, মডার্ন টাচ থেকে এবার করে দেওয়া হয়েছে।
রাইট। হ্যাঁ, অনেকে ওয়াজ নসিহত শুনে, গান টান শুনে।
সামনে, হ্যাঁ সামনে প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবে।
টোল বক্স আছে।
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পনেরো হাজার ডিসকাউন্ট থাকবে।
এক লক্ষ আশি, পনেরো হাজার ডিসকাউন্ট।
ইজি বাইকের ব্যাটারি, মিশুকের বড়টা না ভাই, মিশুকের বড়টা হইলে আরও দশ হাজার কম।
আচ্ছা, আরো কমবে দেবো।
সম্মানিত দর্শক, এতগুলো কথা বলা রমজানের মধ্যে শুধুমাত্র আপনাদের জন্য, কারণ অনেক ভাই ফোন করে বলে পাঁচচল্লিশ হাজার টাকা বললেন, ভাই পাঁচচল্লিশ হাজার টাকার গাড়ি পাঁচচল্লিশ হাজার এক লাখ, এক লাখ নব্বই হাজার টাকার গাড়ি এক লাখ নব্বই হাজার। হ্যাঁ, প্রতারণার দিন তো, এই জন্য মানুষের মধ্যে একটু কনফিউজিং থাকে। কেউ পাঞ্জাবি টুপি পরেও প্রতারণা করে, কেউ আবার প্রিয়ভাবেও করে, কথায় মিষ্টি মিষ্টি। যাই হোক, রোজার দিনে অনেক কথা বলে ফেলছি, আর বলতে চাচ্ছি না। সম্মানিত দর্শক, আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, এসে ভিজিট করবেন, ভিডিও কলে দেখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
রাইট।
অবশ্যই ভালো মানের একটা গাড়ি পাবেন, প্রতারিত হবেন না। সানডি গাড়ি, সানডির অরিজিনাল পার্টস পাবেন, জেআর গোল, এয়ার গোল, ফিয়ার গোল পাবেন না।
আচ্ছা,
একটু কথা বলে দিতে পারি স্পষ্ট। নিবেন এসপর, এসপরের সকল পার্টস পাবেন।
এসপারের, আচ্ছা,
নিবেন বাংলাদেশের উৎপাদিত, আমার কাছে আছে মডার্ন টাচ হাই কোয়ালিটির গাড়ি, বাংলাদেশে বলে দেবো, কিন্তু বলবো না হান্ড্রেড পার্সেন্ট চায়না। নিবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না, বলবো ইউকা চায়না।
হান্ড্রেড পার্সেন্ট চায়না।
আমরা কথা এবং কাজ মিল পাবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে বিভিন্ন মানের ব্যাটারি পাবেন। আপনি ইলং নেন, পাওয়ার প্লাস নেন, সব ধরনের ব্যাটারি আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, তো দর্শক অনেক কালেকশন আপনাদেরকে দেখালাম।
হুম,
আরও যদি আপনারা বিস্তারিত জানতে চান অবশ্যই ভিডিও কলে কথা বলবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কথা বলবেন সরাসরি। ভালো একটা গাড়ি সংগ্রহ করেন, ভালোভাবে সংসার চালান, সেটা সবারই কাম্য। তো এখানে দেখেন হিউজ কালেকশন আজকে আপনাদেরকে দেখালাম। আরও যদি বিস্তারিত জানতে চান অবশ্যই কল করতে বলবেন, আর সরাসরি আসলে তো আর কোনো কথাই নেই। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
নিয়ে আসছেন
আমাদের গাড়ি হচ্ছে আজকে S power.
S power ব্র্যান্ডের
এস পাওয়ার গাড়িতে রয়েছে আপনার সিকিউরিটি লক, আর এস পাওয়ার গাড়িটা যাচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে, লিথিয়াম ব্যাটারী দিয়ে।
সিকিউরিটি লক, লিথিয়াম ion battery. আচ্ছা আচ্ছা
তা এই ভাই এটা ভোলাতে নিচ্ছেন, ভোলাতে নিয়ে যাচ্ছেন, তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ব্যাটারি গ্যারান্টিটা কতদিন থাকবে? তিন বছর গ্যারান্টি থাকবে। চেসিস গ্যারান্টি আছে আপনাদের?
আমাদের এই গাড়িতে চেসিস গ্যারান্টি আছে দুই বছরের, দুই বছরের চেসিস গ্যারান্টি আছে।
দুই বছর। আচ্ছা,
আমাদের গাড়িটাতে দেড় হাজার ওয়াটের মোটর এবং কন্ট্রোলার দেওয়া আছে। এটা হচ্ছে বোরাক মডেলের। বোরাক মডেলের এখানে দুইটি গাড়ি ডিসপ্লে করা আছে এস পাওয়ারের, একটি হচ্ছে সবুজ আর একটি হচ্ছে লাল। বাইরে সবুজ কালার গাড়িটা নিলেন, আমার কাছে অনেকদিন আগে ওনারা কনফার্ম করেছিলেন। এই গাড়িতে আপনার সাউন্ড সিস্টেম আছে, রোম লাইট আছে, তারপর ওয়াইভার আছে, বিভিন্ন ফ্যাসিলিটিস আছে, সিকিউরিটি লক তো দেখালাম, সামনে দুটো টুল বক্স আছে। গাড়িটাতে খুব ইজিলি খেলবে, এই যে দেখেন ইজিলি খেলবে। তো এই গাড়িটা আমাদের থেকে একেবারে সারা বাংলাদেশে নিতে পারবেন চৌষট্টি ডিস্ট্রিক্টে। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। তারপরে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, দেখেন এই যে ডিসপ্লে করা বাহিরে অন করে, এটা হচ্ছে এসপরের নয় সিটের গাড়ি, ডায়না গ্লাস দিয়ে এটা। এই গাড়িটা নিতে পারবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে এখানে আছে আপনার রনেক্স, রনেক্স গাড়িটা নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ হাজার টাকা। যদি কেউ পাউডার ব্যাটারি নিতে চান নিতে পারবেন, তাহলে দাম আরও কমবে। এদিকে আছে আপনার মডার্ন টাচের মিনি এইচ পাওয়ার বোর্ড গাড়ি, পর্দা সাধারণত দুই এক বছরের মধ্যে ছিঁড়ে যায়, বোর্ড গাড়ি চার পাঁচ বছর কেউ হবে না। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ষাট হাজার টাকা। এদিকে আছে সানডি মিশুক, সানডি মিশুক এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
অরিজিনাল সানডে হবে, প্রতিটা পার্সে সানডে থাকবে, প্রতিটা পার্সের ভিতরে না?
প্রতিটা পার্টসে সানডি হবে, পার্টসের ভিতরে লাভ থাকে, হেডলাইট অবশ্যই হেডলাইটও লেখা আছে সানডি, প্রতিটা জায়গায় সানডি লেখা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সানডি হবে।
হেডলাইটের ভিতরে যদি আমরা একটু দেখি সানডে, কন্ট্রোলারটা যদি আমরা একটু দেখি সানডে হবে, কন্ট্রোলারটার ভিতরে সানডে লেখা থাকবে।
হ্যাঁ
আর যদি কপি হয় তাহলে জে আর গোল এয়ার গোল থাকবে নাকি?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো সিটের ভিতরে সানডে থাকবে, পাপোশের ভিতরে সানডে থাকবে, অরিজিনাল খোদাই করে প্রতিটা জায়গায় জায়গায় সানডে লেখা থাকবে।
তা এই গাড়িটা অবশ্যই থাকবে। তারপরে আমাদের থেকে নিতে পারবেন সানডি mini H power mini Borak, যেটা নয় সিটের গাড়ি।
mini স্পট,
এখানে দেখেন পর্দার মধ্যে সানডি লোগো লেখা আছে, এই যে সানডি কথাটা স্পষ্ট লোগোতে লেখা আছে।
প্রতিটা পর্দার ভিতরে স্পষ্ট লেখা আছে লোগোতে না? আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে এই যে সামনের দিকে দেখেন যে ফ্যান আছে, তারপরে ডিসপ্লে আছে।
ফ্যান আছে।
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ আশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর অরিজিনাল স্পেয়ার পার্টস দিয়ে।
আচ্ছা আচ্ছা, কথা বলার সুযোগ তো অবশ্যই থাকবে না?
হ্যাঁ, তারপরে এখানে আছে মডার্ন টাচের হাফ সাত মিশুক, হাফ সাত মিশুক গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা,
তারপরে আছে ওপেন rikshaw, এই গাড়িগুলো আপনার পাউডার ব্যাটারি নিতে পারবেন, পাউডার ব্যাটারি নিলে আর দাম কমবে। এই গাড়িটা পাউডার ব্যাটারি নিতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচ হাজার টাকা। চিকুন চাকার rikshaw মাত্র সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার টাকা। তার পাশে ওই পাশে আছে আপনার স্পরের বোরাক লাল কালারের, এই গাড়িটা নিতে পারেন এক লক্ষ সত্তর, পাঁচ দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা। ইউকা নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ ষাট হাজার টাকা, সব এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার টাকা ইউকা। আচ্ছা
সম্মানিত দর্শক, আমাদের কাছে দেখেন পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে।
আচ্ছা,
এই যে এখানে আছে মডার্ন টাচের মিনি বোরাক, পিছনে আছে মডার্ন টাচের মিশুক, বোর্ড মিশুক, বোর্ড মিশুক, তারপর এখানে আছে বোরাক মিশুক।
মিনি স্পট। আচ্ছা, বোরাক মিশুক।
এই তিনটা গাড়ি মডার্ন টাচের। মডার্ন টাচের গাড়ি মানে নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন, জায়গায় কম জায়গার মধ্যে ঘোরাতে পারবেন। তারপরে বোর্ড সহকারে নিতে পারবেন, পর্দা দিয়েও নিতে পারবেন। মডার্ন টাচের গাড়ি আমরা আমাদের কাছে পাবেন বিভিন্ন মডেলের বিভিন্ন দামের গাড়ি। এই যেমন মিশুক গাড়িটা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে এখানে এটাও এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এদিকে এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা। পানির দামে গাড়ি, প্রতি গাড়িতে থাকছে ডিসকাউন্ট।
আমাদের ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। আপনার একেবারে মেইন রোডের পাশে এই যে দেখেন, এটা হচ্ছে জালকুড়ি স্ট্যান্ড, এই যে সাইনবোর্ড থেকে আপনার অটো গাড়িগুলো আসতেছে। আর ওদিকে হচ্ছে কড়িতলা মসজিদ, কড়িতলা মসজিদ আর মেইন রোডে আমাদের অবস্থান। সারিবদ্ধভাবে গাড়ি ডিসপ্লে করা আছে। সম্মানিত দর্শক, আমাদের এখানে এই যে ডান পাশে আমাদের এই দোকানটা দেখতে পাচ্ছেন, Farzana enterprise Talukdar auto, Talukdar motors. তা আমাদের নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন, নাম্বারগুলো দেওয়া থাকবে, তারপরে শেয়ার দিবেন।